হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন একটি ব্লগে। আর আজকে আপনাদেরকে দেখাবো বরিশাল থেকে আমাদের বাসায় কত জিনিস এনেছে। সব কিছু এনেছে আমার ছোট ভাইয়ের বউ। আসলে সে কয়েকদিন আগে তার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিল। আর তার বাড়ি বাবার বাড়িটা অনেক বড়, অনেক জায়গা নিয়ে অনেক গাছ আছে, সেখানে আন্টি আর আঙ্কেল থাকে। তো আন্টির মানে সব নিজের বাগানের খামারের জিনিস আমাদেরকে পাঠিয়েছে। আন্টির একটা মেয়ে যেহেতু আমার ছোট ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, তো আন্টি কখনো এক মেয়ের কথা চিন্তা করে পাঠায় না। সে আমরা ঢাকাতে দুই বোন থাকি, মানে দুই ননদের কথা চিন্তা করেই সব কিছু পাঠায়। আন্টি আমাদেরকে একেবারে মেয়ের চোখেই দেখে। এত বয়স হলো, ভালোবাসা ফিল করতে পারি। অনেক ধন্যবাদ আন্টি, আপনি যে এত কিছু আমাদের কথা স্মরণ করে পাঠিয়েছেন, অনেক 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 ধন্যবাদ। আসলে সব কিছুর মধ্যে আপনার ভালোবাসার ছোঁয়াটা খুঁজে পাচ্ছি। আর আমার ভাইয়ের বউ, একমাত্র ভাইয়ের বউ, সে যে এত কষ্ট করে এগুলো টেনে এনেছে, ওকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আন্টি আসলে অনেক ভালো একজন মানুষ, ওনার মুখ ভরা সবসময় হাসি থাকে। আর এই জিনিসগুলো খুলতে আর বের করতে আমার প্রায় আধা ঘন্টা লেগে গেছে, এত কিছু। একদম আন্টির গাছের লাগানো কাঁচামরিচ, এগুলো ছিল খুদের চাল, তারপরে সাদা সাদা সিম পাঠিয়েছে। আর এটা ছিল কাঁচা খেসারির ডাল, এটা কিন্তু ব্লেন্ড করে তারপরে বড়া টড়া তৈরি করতে হয়। আর এটা ছিল হাঁসের ডিম, মুরগির ডিম, আন্টির নিজের পালা হাঁস মুরগি। তাছাড়া তেলাকুচু শাক পাঠিয়েছে, দুই ধরনের খুদের চাল পাঠিয়েছে, লাউ শাক, কুমড়া শাক, তারপরে বেগুন। আর এগুলো হচ্ছে আন্টির উঠানের উপরেই হয়েছে ধনিয়া পাতা, বিলতি ধনিয়া পাতা। আর এখানে রয়েছে একটা পিঠা, এই পিঠেটা কিন্তু নারকেলের দুধ দিয়ে তারপরে চালের গুঁড়ি দিয়ে অনেক সময় জাল দিয়ে অনেক কষ্ট হয় এই পিঠাটা বানাতে। তারপরে কাঁচা কলা পাঠিয়েছে, লাউ, পেঁপে, তারপরে নারকেল, আর এটা হচ্ছে মিষ্টি। আর মিষ্টিটা কিন্তু খেতে অনেক মজা। আর এখানে রয়েছে একটা হাঁস, একদম আইস করে পাঠিয়ে দিয়েছে। আমরা যারা ঢাকাতে থাকি এরকম ফ্রেশ গ্রামের তরতাজা জিনিস খেতে পেতে আমরা একেবারে উৎসুক হয়ে থাকি। তো আন্টিকে আর ধন্যবাদ দিয়ে ছোট করব না। আন্টি এবং আঙ্কেল আপনারা ভালো থাকেন, আমাদের জন্য প্রার্থনা করবেন। এই তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।